জলপাইগুড়ি নাট্যচর্চা কেন্দ্র, জলপাইগুড়ি স্টুডেন্টস হেলথ হোমের যৌথ উদ্যোগে রবিবার সকালেই বইমেলা প্রাঙ্গণে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। তিনটি বিভাগের আইডি তৈরি প্রতিযোগিতায় শহরের বহু ছোট ছোট স্কুল পড়ুয়া ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। বসে আঁকো প্রতিযোগিতার বিষয় ছিল ক বিভাগে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বিষয় যেমন খুশি আঁকো, চতুর্থ শ্রেণী থেকে বিষয় যেমন খুশি আঁকো এবং খ বিভাগ পঞ্চম থেকে সপ্তম শ্রেণী বইমেলা মিলন মেলা, গ বিভাগ অষ্টম থেকে দশম শ্রেণী বিষয় ছিল পরিবেশ ও স্বাস্থ্য। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader TV.
আচ্ছা, গ্রুপ বি, গ্রুপ বি খাতাটা নিয়ে নাও, গ্রুপ বি, গ্রুপ বি।
সুখে কেন তোমার কোলে।
দাও, খাতা দিয়ে দাও, সবার হয়ে গেছে, দাও।
দাও। নাম টাম লিখছো? হ্যাঁ।
দেখি, এটা ধর তো।
এদিকে দাও। এই সে, দিলীপদা।
হ্যাঁ।
এই, ওকে টিফিন দাও।
ধরো।
এই, ওকে টিফিন দিও।
ঠিক আছে।